সৌদি আরবের ক্যাট ইন্টারন্যাশনাল এই কোম্পানিটা অনেক বড় একটা কোম্পানি, বিখ্যাত কোম্পানি সৌদি আরবের। তো এই কোম্পানিতে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে 200 জন, শুধুমাত্র লেবার ক্যাটাগরিতে। তো এই ক্যাটাগরিতে যারা আসতে চান, তো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, অথবা আপনার বিশ্বস্ত যে মাধ্যম আছে, যার মাধ্যমে আপনি এই প্রবাসে আসবেন, সৌদি আরবে আসবেন, তার সাথে যোগাযোগ করে, এজেন্সির কাছে ভিসা আছে ঢাকা শহরে, তো আপনি ওখান থেকে এই সৌদি আরবে আসতে পারবেন ক্যাট ইন্টারন্যাশনাল এই কোম্পানিতে। তো এই কোম্পানিতে আসলে আপনার সুবিধা কি, কি কি এই কোম্পানি আপনাকে দিবে, আর কোম্পানির বেসিক স্যালারি কত একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এই কোম্পানিতে আপনার 8 ঘন্টা ডিউটিতে মাসিক স্যালারি হইল 954 রিয়াল। তো আবার আপনি গুগলেও সার্চ দিয়ে দেখতে পারেন এটা। এই কোম্পানি কিন্তু ওভারটাইম বাধ্যতামূলক আছে। তো আপনার প্রতিদিন 4 ঘন্টা ওভারটাইম করতে হবে। তো 8 ঘন্টা বেসিক ডিউটিতে আপনি 954 রিয়াল স্যালারি উঠাইতে পারবেন। আর যদি 4 ঘন্টা ওভারটাইম করেন, তাহলে আপনার ওভারটাইম সহ দেখা যাচ্ছে 1400 রিয়ালের উপরে আপনার স্যালারি হবে। তো ওভারটাইম সহ আপনি স্যালারি পাচ্ছেন 12 ঘন্টা ডিউটিতে প্রায় 1500-র কাছাকাছি। তো এর মধ্যে আপনার যে বিশেষ সুবিধাটা হচ্ছে, সেটা হলো কোম্পানি আপনাকে খাবার দিবে, তিন বেলায় কোম্পানির খাবারের ব্যবস্থা আছে, আর থাকা তো কোম্পানি দিবে। আর যেগুলা সুবিধা দেওয়ার কথা আর সেগুলো সবই পাবেন, যেহেতু এটা একটা ডাইরেক্ট একটা কোম্পানি। তো আমি সবসময় চেষ্টা করি ডাইরেক্ট কোম্পানিগুলো আমার ভিডিওতে তুলে ধরার জন্য। তো এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, বাংলাদেশ থেকে অনেকেই আসতে চায় লেবারে। শুধুমাত্র যে বাংলাদেশ থেকে আপনারা ক্লিনারের কাজে আসতে হবে সৌদি আরবে তা কিন্তু না। দেখেন, এই কোম্পানিটা কিন্তু অনেক বড় একটা কোম্পানি, ক্যাট ইন্টারন্যাশনাল কোম্পানি। তো এখানে আপনি লেবারে আসবেন, আসলে আপনি ভালোই করবেন, যেহেতু থাকা খাওয়া কোম্পানির সুবিধা আছে এবং কি ইন্স্যুরেন্স, ইকামা সব কিছুই আপনার কোম্পানি বহন করবে। আবার আরেকটা বিষয় আছে, আপনি যদি 1 বছর পর ছুটি যাইতে চান, তাহলে তখন কিন্তু কোম্পানি আপনাকে একটা টিকিট দিবে। আর যদি কন্ট্রাক্ট শেষ করে যদি ছুটিতে যান, মানে 2 বছরের যে কন্ট্রাক্ট, এটা শেষ করে ছুটিতে গেলে কোম্পানি আপনাকে আপ ডাউন টিকিট দিবে। তো বাংলাদেশের আমরা যারা আছি মোটামুটি 2 বছর 4 বছর পরেই অনেকেই যায়। তো যাই হোক, সকল সুযোগ সুবিধা এই কোম্পানি থেকে আপনি পাবেন, ঠিক যেটা আপনার কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে সেটাই আপনি পাবেন। তো অনেকে আবার জিজ্ঞেস করবেন, ভাই এই কোম্পানিতে আসতে কত টাকা খরচ হবে? বা আমি এজেন্সির সাথে কথা বলছি, তো ওনারা বলছে হলো 2,50,000 এর কাছাকাছিতেই অনেকে আসতে পারবো, একেবারে কম খরচ। আপনারা জানেন বাংলাদেশে এখন একটু এই দুর্নীতি একটু কম করতেছে মানুষ। দুর্নীতি যে নাই সেটা না, বাংলাদেশের অবস্থাটা তো এখন কেমন, যেখানেই দুর্নীতি সেখানেই ছাত্রদের প্রতিবাদ। তো সেই লক্ষ্যে কিন্তু এই এজেন্সিগুলো মোটামুটি একটু সোজা হয়ে গেছে। এখন আবার সৌদি আরবে বা অন্যান্য দেশে কর্মী পাঠাইতেছে একটু কম খরচেই। তো ওনাদের সাথে কথা বলছিলাম, ওনারা বললো যে 2,50,000-এর কাছাকাছি এরকম একটা খরচ হবে। তো আপনি 2,50,000 টাকা খরচ করে যদি এই ক্যাট ইন্টারন্যাশনাল কোম্পানিতে আসেন, তাহলে মাস শেষে কিন্তু আপনি অন্তত 40,000-এর উপরে টাকা পাঠাইতে পারবেন লেবারের কাজ করে, যেটা নাকি বাংলাদেশে রাজমিস্ত্রি অথবা রাজের যুগালি দিয়েও মাসে 30,000 টাকা একসাথ করা সম্ভব না। আসতেও কিন্তু টাকা খরচ কম হচ্ছে। তো সবাই একটু মাথায় রাখার চেষ্টা করবেন, যারা প্রবাসে আসতেছেন, আপনি যেন কোনোভাবে প্রতারিত না হন। এই যে এরকম বড় বড় কোম্পানিগুলো যখন ভিসা দেয়, তখন আপনারা এই সৌদি আরবে আসবেন। এখানে লোক নিয়ে আসবে 200 জন, 954 রিয়াল কিন্তু আপনার বেসিক স্যালারি 8 ঘন্টায়, আবার ওভারটাইম কিন্তু আপনার আছে। তো এই সব কিছু মিলে যখন একেবারে কোম্পানি থাকা খাওয়া সব কিছুই আছে, তো আপনি যে স্যালারিটা পাবেন শুধুমাত্র 200-100 রিয়াল হাতে রেখে কিন্তু পুরা টাকায় আপনার ফ্যামিলিতে পাঠাইতে পারবেন। তো যারা আসতে চান, তো অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল। ভেবে চিন্তে যাচাই বাছাই করে এরপরে সৌদি আরবে আসবেন, অন্যথায় এরকম হুট করে চলে আসবেন না, আসলে কিন্তু এখানে কাজ পাবেন না, কাজের জন্য বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে করতে হবে। তো সবাইকে আবারও আহ্বান জানাবো, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।